নববর্ষের উৎসবে যখন হাজারো নিউ ইয়র্কবাসী টাইমস স্কোয়ারে জড়ো হবেন, তার ঠিক আগ মুহূর্তে এক ব্যতিক্রমী আয়োজনের ঘোষণা দিয়েছিলেন নবনির্বাচিত মেয়র Zohran Mamdani. তিনি জানিয়েছেন, আগামী 31 ডিসেম্বর মধ্যরাতে নিউইয়র্ক সিটি হলের নিচে অবস্থিত একটি পরিত্যক্ত সাবওয়ে স্টেশনে মেয়র হিসেবে শপথ নেবেন। যেই কথা সেই কাজ, শপথ নিলেনও। 34 বছর বয়সী মামদানি যে স্থানটি বেছে নিয়েছেন সেটি যুক্তরাষ্ট্রের গিল্ডেড এজ বা সমৃদ্ধির যুগে নির্মিত হয়েছিল। বর্তমানে স্টেশনটি আর যাত্রী চলাচলের জন্য ব্যবহৃত না হলেও লোকাল 5 নম্বর ট্রেনের ঘোরার পথ হিসেবে ব্যবহৃত হয়। শপথ অনুষ্ঠানের জন্য এমন অপ্রচলিত স্থান নির্বাচন প্রসঙ্গে মামদানি বলেন, এটি প্রতীকীভাবে একটি নতুন যুগের সূচনাকে তুলে ধরে। এক বিবৃতিতে তিনি বলেন, এই স্টেশন এমন এক নিউ ইয়র্কের স্মারক যে শহর একসময় সাহসের সঙ্গে সৌন্দর্য ও জনকল্যাণমূলক বড় স্বপ্ন বাস্তবায়ন করত। সেই উচ্চাকাঙ্ক্ষা যেন কেবল অতীতের স্মৃতিতে বা সিটি হলের নিচের সুড়ঙ্গে আটকে না থাকে, এই ভাবনাই শপথের স্থান নির্বাচনের পেছনে কাজ করেছে। সিটি হলের উপরে যারা দায়িত্ব নেবেন তাদের লক্ষ্য হওয়া উচিত সেই চেতনাকে নতুন করে ফিরিয়ে আনা। মামদানি আরও বলেন, লাখো নিউ ইয়র্কবাসীকে নেতৃত্ব দেওয়ার সুযোগ পেয়ে তিনি কৃতজ্ঞ এবং শহরের ঐতিহ্যকে এগিয়ে নিতে পারাকে নিজের জন্য সম্মানের মনে করছেন। উল্লেখ্য, 1904 সালে নিউ ইয়র্কে চালু হওয়া প্রথম 28টি সাবওয়ে স্টেশনের একটি ছিল এটি। 1945 সালে আধুনিকায়নের সময় স্টেশনটি বন্ধ করে দেওয়া হয়। পরবর্তীতে 1979 সালে এটিকে নিউ ইয়র্কের ল্যান্ডমার্ক এবং 2004 সালে জাতীয় ঐতিহাসিক স্থানের মর্যাদা দেওয়া হয়। মেয়র হিসেবে মামদানিকে শপথ বাক্য পাঠ করিয়েছেন নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল লেটিসিয়া জেমস। একই দিনে স্থানীয় সময় দুপুরে সিটি হলের সিঁড়িতে আরেকটি আনুষ্ঠানিক আয়োজন হয়েছে, যেখানে ভারমন্টের সিনেটর বার্নি স্যান্ডার্স শপথ পাঠ করেছেন। এরপর ব্রডওয়েতে একটি বড় ব্লক পার্টির আয়োজন করা হয়। অ্যাটর্নি জেনারেল লেটিসিয়া জেমস বলেন, শপথের জন্য সাবওয়ে স্টেশন নির্বাচন যথার্থ সিদ্ধান্ত, কারণ সাবওয়ে নিউ ইয়র্কবাসীর কাছে এক ধরনের মহাসাম্য, যেখানে সবাই একসঙ্গে চলাচল করে। তার ভাষায়, আমরা যে লাইনের ট্রেনেই উঠি না কেন, প্রত্যেক নিউ ইয়র্কবাসীর এমন একটি শহর পাওয়ার অধিকার আছে যেখানে তারা সম্মানের সঙ্গে বাঁচতে পারে। শপথ অনুষ্ঠানে সাবেক মেয়রদের মধ্যে কেবল প্রগতিশীল ডেমোক্রেট বিল ডি ব্লেসিওর উপস্থিত ছিলেন। শপথের আগেই মামদানির একটি সিদ্ধান্ত ঘিরে বিতর্ক তৈরি হয়েছে।
নিউইয়র্ক ফায়ার ডিপার্টমেন্টের প্রধান হিসেবে অভিজ্ঞ EMS কর্মকর্তা লিনিয়ান বনসিনোকে মনোনয়নের পর সমালোচনা করেন ধনকুবের ইলন মাস্ক। অভিজ্ঞতার ঘাটতির অভিযোগে মাস্ক প্রশ্ন তুললে মামদানি সামাজিক যোগাযোগ মাধ্যমে পাল্টা জবাব দেন। তিনি লেখেন, অভিজ্ঞতা অবশ্যই গুরুত্বপূর্ণ, সে কারণেই এমন একজনকে নিয়োগ দিয়েছি যিনি ৩০ বছরের বেশি সময় EMS-এ কাজ করেছেন। মনে রাখতে হবে, ফায়ার ডিপার্টমেন্টে আসা ৭০% কলই EMS কর্মীরা সামলান। উল্লেখ্য, বিদায়ী মেয়র এরিক অ্যাডামস এরই মধ্যে ৩৭ বছরের অভিজ্ঞতা সম্পন্ন মার্ক গুয়েরাকে সাময়িক ফায়ার চিফ হিসেবে নিয়োগ দিয়েছেন। এ প্রসঙ্গে মামদানি বলেন, কোনো বিতর্কই লিনিয়ান বনসিনোর দক্ষতা ও যোগ্যতাকে ম্লান করতে পারবে না।